হাই, আমি তনুশ্রী। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
দেখুন পাহাড়ের ভিউটা দেখুন খালি, দেখুন, দাঁড়ান দাঁড়িয়ে গিয়ে দেখাই। দেখুন কি ভালো লাগছে। আর ক্রিসমাস ট্রি ট্রিগুলো দেখুন, আর পাখি দেখছেন কত উড়ছে। উফ, পাখির যেন মেলা বসেছে মনে হচ্ছে, এত পাখি। এই দেখুন যত গাছগুলো সবুজ হয়েছে তাই এত পাখি এসেছে, মানে বলবার নয়। এই দেখুন আপনাদের দেখিয়েছিলাম এগুলো কেমন, দেখুন সমস্ত ঘাস হয়েছে তো, যার জন্য দেখুন ওইখানে এখান থেকে লোক এসেছে, ওই ঘাসগুলোকে কেটে ফেলছে, পরিষ্কার করছে। দেখুন আরও আছে নিচের দিকে, সমস্ত মানুষজন কাটছে ওখানে, ঘাসগুলো কেটে ওরা পরিষ্কার করছে। এই দেখুন এটা এই জায়গার পুরো পার্কিং লট, এখানে কেউ মানুষজন থাকে না, কিন্তু হাঁটা যায় এইভাবে। এই যে আমাদের অ্যাপার্টমেন্ট, আর এই পেছনে এরকম। দাঁড়ান আপনাদের একটা অদ্ভুত রকম ফুল দেখাই। এই দেখুন একটা ক্যাকটাস গাছ, ক্যাকটাস টাইপস। আর দেখুন ফুলগুলো দেখুন, এক ঝাঁক ডালে ফুল, ওইদিকেও আছে এক ঝাঁক, এদিকেও। জানি না এগুলো কি ফুল, ফুটেছিল না ফুটবে বুঝতে পারছি না, বাট কি সুন্দর দেখুন। আর আজকে ঠিক করে রোদ্দুর বেরোয়নি, এখন করেছে আকাশে একটু মেঘ মেঘ সকাল থেকেই, কি জানি বৃষ্টি হবে মনে হচ্ছে। এটা আমার ফ্লোর থেকে দেখুন গাছগুলো, আর আমি ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই রাস্তাটা সোজা করে হাঁটি। গাছটা পুরো ঢেকে আছে দেখুন, দেখেছেন? ওই যে নিচে আমার অ্যাপার্টমেন্টের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নেবে ওইখান থেকে উঠে ওই রাস্তা বরাবর আমি হাঁটি। ওই রাস্তা একদম চলে গেছে লাস্ট অবধি। খালি ক্রিসমাস ট্রিটা দেখুন কত বড় হয়েছে আর কীরকম হয়েছে দেখুন। চলুন এবার আমি আমার বাড়ি এসে গেছি। এখানে কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টে কিন্তু কোনো ইয়ে নেই, লিফট নেই, এখানে সব সিঁড়িতে যেতে হয় পায়ে হেঁটে। এসে গেছি বাড়ি।
সকালে ব্রেকফাস্টের জন্য কেটে নিয়েছি একটা পাকা আম। এইবার এই আমের মধ্যে দেব দুধ, মানে হালকা গরম করে নিয়েছি দুধটা, আর এর মধ্যে দিয়েছি এক চামচ চিয়া সিডস আর কয়েকটা আলমন্ড বাদাম। এবার এটাকে ব্লেন্ড করে নেব আর দিয়েছি কয়েকটা বরফ। এবার এটাকে স্মুদি বানিয়ে এটাই সকালবেলা খেয়ে এখন একটু বেরিয়ে যাব বাজার কেনাকাটার উদ্দেশ্যে। দেখুন দেখতে এরকম হচ্ছে, খেতে কিন্তু খুব ইয়াম্মি হয় আর পেটটাও বেশ অনেকক্ষণই ভরে থাকে। এটা আমি প্রায়শই খেয়ে থাকি। চলে এসেছি ওই দূরের দোকানটায় এসেছি, যে এশিয়ান মার্কেটটা, ওই মার্কেটটাতেই এসেছি। লিচুগুলো দেখুন, মানে একদম সেই যে টাটকা লিচু সেটা কিন্তু নয়, শুকনো আর কেমন খারাপ খারাপ মতো হয়ে গেছে। তো তাই ভাবলাম এটা আর নেব না। আরও রয়েছে কত ধরনের ফল। এই দোকানটিতে আসলে না একবার এই ফলগুলোকে দেখলেই চোখটা জুড়িয়ে যায়। আর এই যে দেখুন জ্যান্ত কাঁকড়া, ভেবেছি আজকে একটা নিয়ে যাব, দেখবো কেমন কীরকম হয় খেতে। এই দেখুন লবস্টারগুলো দেখুন, সব জ্যান্ত একদম। চলুন এবার ধীরে ধীরে বাজারপত্র নিয়ে বাড়ির দিকে যাই। বাড়ি ফিরে এসেছি আর ভাবলাম ওই লিচু যখন শুকনো, তাই লিচুর পরিবর্তে নিয়ে এসেছি এই ফলটি। এটার নাম রামফল।
ও হ্যাঁ হ্যাঁ তাই তো, লিচি তো,
হুম, লিচুরই মতন তো পুরো। হ্যাঁ, পুরো লিচু।
লিচুই তো।
হ্যাঁ, খেয়ে বলো, খেয়ে বলো।
তুমি এটা খাও, তুমি খাও, আমি একটু খাচ্ছি, খাচ্ছি। কেমন লিচু না?
হুম, মিষ্টি,
ওই আমার মনে হয় শুকনো লিচু খাওয়ার থেকে এগুলো খাওয়া ভালো। ওই শীত,
লিচুরই মতন, খুব মিষ্টি।
দাঁড়াও আমি টেস্ট করি।
কিন্তু লিচুর যে একটা আলাদা ডিস্টিংক্ট ফ্লেভার সেন্ট থাকে না, সেই সেন্টটা ঠিক নয়, একটু অন্যরকম স্মেল।
এই রে, হুম হুম, দেখুন এর বীজটা এরকমই, খেলাম লিচুরই মতো, কিন্তু লিচুর একটা আলাদা গন্ধ থাকে আর এটার একটা আলাদা গন্ধ।
দেখুন পাকা কাঁঠাল পেয়েছিলাম, কাঁঠাল নিয়ে এসেছি। কাঁঠালটা এখন একটু শক্ত আছে, থাক এভাবে দুদিন, তারপর ওটাকে খাবো।
দড়িও নেই বাড়িতে যে দড়ি বেঁধে আমি একে রেখে দেবো। এটাকে যে কিভাবে রাখবো, দেখুন ক্র্যাবটা কালারটা দেখুন, ব্লু ক্র্যাব। জানি না কেমন খেতে হবে। আমাদের যেমন সুন্দরবনের কাঁকড়াটা ভীষণ ভালো লাগে খেতে, এটাও আশা করি ভালোই হবে, সামুদ্রিক কাঁকড়া। তো দেখা যাক। দেখতে দেখুন কি অপূর্ব, গায়ে কাটা দেখুন, দেখেছেন কি অপূর্ব দেখতে।
এটাতে দু কাপ বিউলির ডাল আমি ভিজিয়ে রেখে গেছিলাম, এটা এখন ধুয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আর দেখুন এটা আমি চাটনি বানিয়ে রেখেছি। এখানে আছে আপনার পুদিনা, ধনেপাতা আর কাঁচা লঙ্কা আর একটুখানি আদা আর একটুখানি রসুন। আর এখানে বানিয়েছি কিছুটা তেঁতুল আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো ওই তেঁতুলটা আমি এখন এর মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই তেঁতুলটা দিয়ে বানাবো মিষ্টি চাটনি।
তো যার জন্য আমি কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি মৌরি ফোড়ন, আর তার মধ্যে দিয়েছি কিছুটা হিং। এবার এটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি এখন ওই তেঁতুলটা এই স্ট্রেনারটার সাহায্যে ছেঁকে নেব, মানে তেঁতুলের পাল্পটা। এইবার এইটার মধ্যে আমি দিয়েছি অল্প একটুখানি জল, এটা খুবই গাঢ় ছিল, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি কিছুটা জিরে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখন চিনি। এবার দিয়ে ওটা ফুটিয়ে নামিয়ে নেব, হয়ে যাবে আমার মিষ্টির চাটনি। এই চাটনিটা আমি একটু বেশি করে বানিয়ে রাখছি, এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজের মধ্যে একটা বোতলে করে রেখে দেবো। হয়ে গেছে চাটনিটা, এবার বন্ধ করে দেবো ওভেনটা। আর এই যে ভিজিয়ে রাখা বিউলির ডালটা ছিল, ওটাকে আমি খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে দিয়েছিলাম এক কোয়া আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওটা পেস্ট করেছি। আর তারপর ওটা ভালো করে আমি ফেটেছি, ফেটে নিয়ে ওর মধ্যে দিয়েছি কয়েকটা মৌরি আর পরিমাণ মতো লবণ। আর ডালটা ব্লেন্ড করার সময় আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, মানে ডালটা ছেঁকে ওই ব্লেন্ডারের মধ্যে দিয়ে যেটুকুনি বাটা যায় ওইভাবেই বেটে নিয়েছি। আর এরপরে দেখুন আমি গরম তেল বসিয়েছিলাম কড়াইতে, দিয়ে এইভাবে গোল গোল করে ভেজে নিচ্ছি আমি এখন ওই বড়াগুলো। আর এদিকে বসিয়েছি গরম জল, জলটার মধ্যে দিয়েছি অল্প পরিমাণে লবণ আর একটুখানি হিং দিয়ে এই জলটা এখন ফুটতে দেব। এই দেখুন জল ফুটছে, আর এদিকে আমার একে একে করে বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দুটো আমি দেখুন ইন্ডিয়ান ডোনাট বানিয়েছি, মানে ওই মেন্দু বড়া বানিয়েছি। বড়াগুলো বানানো হয়ে গেছে, ওগুলো এবার একটু ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে যে জলটা ফুটে গিয়েছিল ওটাকে আমি ভালো করে স্ট্রেনারের সাহায্যে মিশিয়ে নিলাম। এইবার আমি বড়াগুলো একে একে করে দিয়ে দেব। আমি আজকে কয়েকটা খাবো আর কালকের জন্য আমি কয়েকটা রেখে দেবো, তাই আমি সেই পরিমাণ এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। কিন্তু এই চাইলে এইভাবে ভেজে একটা কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেওয়া যায়, চাইলে এটা আবার দু চার দিন পরেও খাওয়া যায়। আমি এতগুলো ভিজিয়ে রাখছি কারণ আমি আজকে কয়েকটা ব্যবহার করব আর কালকে কয়েকটা ব্যবহার করব, তার জন্যই আমি একবারে ভিজিয়ে রাখছি। আর এগুলো তারপর ছেঁকে জল থেকে একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো।
একটু সাম্বার দরকার ছিল, তাই না? হুম, দারুণ হচ্ছে মেন্দু বড়াটা। এখন এসেছি বাইরে ঘুরতে, বড়াটা ভিজুক। দেখুন এখন ওই পৌনে নটা নাগাদ হবে।
হাওয়া দিচ্ছে সুন্দর।
হুম, কি মিষ্টি হাওয়াটা, ভালো লাগছে।
আবার কাল থেকে
এখন এখানে টোয়েন্টি ডিগ্রি, টোয়েন্টি ডিগ্রিতেই আমি গরম লাগছে, আমি নিচে ওই জন্য হাঁটতে এসেছি, মানে রান্না করছিলাম। তাহলে বুঝতে পারছি এখন কলকাতায় কি অবস্থা চলছে। এ ডবল না,
হুম।
ডবলেরও বেশি। বাবা, তন্দুরি ফ্রাই হওয়ার মতো অবস্থা ওখানে। ঘুরে চলে এসেছি, আধা ঘন্টার ওপর হয়ে গেছে। বাড়িটা এত ভালো লাগছিল, আসতে ইচ্ছে করছে না। দেখুন বড়াগুলো দেখুন কিরম ফুলে একদম সব দ্বিগুণ হয়ে গেছে। এবার চলুন বানাই।
এবার আমি পাত্রের মধ্যে নিয়েছি নর্মাল দই, ওর মধ্যে দিয়েছি অল্প একটুখানি লবণ, আর দিয়েছি চিনি, আর দেবো বিট লবণ। দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। এটা কিন্তু আমি আর আলাদা করে জল দেব না, কারণ এটা ওই চিনির জল থেকেই অলরেডি এটা পাতলা হয়ে যাবে। তো এইবার বড়াগুলোকে আমি এইভাবে দেখুন হাতের সাহায্যে হালকাভাবে প্রেস করে করে বড়া থেকে জলগুলো আমি বের করে দেব। এবার দিয়ে এইভাবে আমি প্রত্যেক কটাকে করে এখানে কয়েক কটা খাওয়ার জন্য নেব, আর বাকিগুলোকে আমি ছেঁকে একটা কন্টেনারের মধ্যে রেখে দেব কালকের জন্য। দইটা বানিয়ে আমি ফ্রিজের মধ্যে ভরে দিয়েছি ঠান্ডা করার জন্য। বড়াগুলোকেও এইভাবে ছেঁকে নিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে ভরে দেব, তাহলে কি হবে, একটু ঠান্ডা হয়ে যাবে। আর এটা কালকের জন্য এয়ারটাইট কৌটো করে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। ফ্রিজ থেকে বের করে নিলাম বড়াটা আর দইটা দুটোই ঠান্ডা হয়ে গেছে। এবার বড়াগুলোর ওপরে দইটা ঠিক এইভাবে দিয়ে ওর ওপর দেব গ্রিন চাটনিটা, আর তারপর দেব তেঁতুলের চাটনিটা, আর দিয়ে দেব একটু অল্প একটুখানি জিরে গুঁড়ো, আর দেব চাট মশলা। আমার কাছে ওই এভারেস্টের চাট মশলা ছিল, তো ওই চাট মশলাটা অল্প করে ছড়িয়ে দেব। আর তার উপর দেব আপনার অল্প একটুখানি দেখতে ভালো লাগবে লাল লঙ্কার গুঁড়ো, আর দেব ওই কয়েকটা আপনার ভুজিয়া। আমার কাছে ওই ভুজিয়াগুলো ছিল না, তো ওইগুলো আমি ওই চানাচুরের থেকে বেছে নিয়েছি, দিয়ে ওর মধ্যে ছড়িয়ে দেব। দেখতে দেখুন এখনই কি সুন্দর লাগছে দেখতে, খেতেও আশা করি ভালোই হবে। এই গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তেঁতুলের মিষ্টি চাটনিটা কিন্তু অসাধারণ হয়েছে খেতে। এটাকে আমি ফ্রিজের মধ্যে একটা বোতলে করে তুলে রাখবো, যখন বাড়িতে ধরুন সিঙ্গারা বা কিছু এইরকম টাইপস বানানো হবে তখন কিন্তু এদেরগুলোর সাথে বেশ ভালো লাগবে খেতে। আমার গ্রিন চাটনিটার কালারটা একদমই সবুজ হয়নি, কারণ এই ফ্রিজে রাখা ধনে পাতা আর পুদিনা পাতাটা একটুখানি অল্প একটুখানি শুকিয়ে শুকিয়ে গিয়েছিল কেমন, তাই জন্য কালারটা ওরমই হয়েছে। এটা কিন্তু তাজা হলে তাহলে কালারটা আরও গাঢ় হতো, মানে আরও গ্রিন কালার হতো, ডার্ক, তখন আরও ভালো লাগতো দেখতে। যাই হোক, এবার দেখুন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা দই বড়া, উফ, আর অপেক্ষা করতে পারছি না। এই দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে না? খেতেও আশা করি খুব ভালো হবে। চলুন আসি আজকের মতো, দেখা হবে আবার পরের একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে তাহলে আজকের মতো টাটা।
খেয়ে দেখি।
কি মুখে মিলিয়ে যাচ্ছে?
তুমি বলো, এত ভালো দই বড়া কোথাও খেয়েছো কিনা বলো।
ওটা আমরা কোথায় খেয়েছিলাম? লখনৌতে একটা জায়গায় খেয়েছিলাম,
হুম,
কিন্তু সেটা মানে হুম
ফেমাস দোকান লখনৌর, ওটা বিখ্যাত লখনৌ ছিল ওটা।
হুম, লখনৌ ছিল।
শিওর?
হুম।
হুম
সারাফা বাজার, সরি, ইন্দোরে, ইন্দোরে ছিল ওটা। হুম হুম।
হুম, সেই বলো, ইন্দোরে খেয়েছিলাম।
পুরো স্ট্রিট ফুড স্টাইল হয়েছে,
হ্যাঁ,
স্ট্রিট স্টাইল দই বড়া।
সিরিয়াসলি। হুম, পুরো তো সফট হয়েছে চাটনিটা, পারফেক্ট বলো,
হুম হুম, চাটনিটা খুব সুন্দর, স্পঞ্জি হয়েছে খুব বড়াটা।
ভীষণ। হুম।